গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা এটাকে বাবা মায়ের গর্ভে মা জননী সন্তানকে বাবা পেটের মধ্যে ধারণ করেছেন, করার পরে বাবা সংসারের কাজ করেন, তবু কিন্তু মায়ের মুখে কোরআন শরীফ তেলাওয়াত চলে। জোরে বলুন, আমাদের মায়েদের কি চলে?
সুবহানাল্লাহ। গান।
আমাদের মায়েদের বাবা সিরিয়ালের কাহিনী চলে, গান চলে, কোন প্লেয়ার কোন বই করেছে সেগুলা চলে। এখন ছেলেরা হচ্ছে বড় হয়ে তারা বড়রা বলে ছেলেদের দোষ না না না, বাচ্চাদের কোনো দোষ নাই বাবা, সেই কর্ম দোষ আমার নিজের। আমি যেমন কর্ম করেছি, মা যেমন কর্ম করেছে, ওই রকম সন্তান হয়েছে। তখন বিরক্ত হলে চলবে না রে বাবা। মা উম্মুল খায়ের ফাতেমা, এ দেখেন বাবা সন্তানকে পেটের মধ্যে নিয়েছেন, দিনের বেলায় কাজ করতেছেন, মুখে কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে, নির্মাণ কাজ কর্ম হয়ে গেল, আবার রান্না বান্না হয়ে গেল, সকলকে খাওয়ানো হলো। উম্মুল খায়ের ফাতেমা তিনি বাবা এশার নামাজ পড়লেন, বাচ্চাদেরকে ঘুম পাড়াচ্ছেন, আল্লাহর কালাম কোরআন শরীফ শুনিয়ে জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর আমাদের মায়েরা কি বলে ঘুমায় বাবা বাচ্চাদেরকে? আইনি ধুয়াই, তালবাদুড়ে চাই, কালাইতে পোকা লেগেছে বাচ্চা বাচ্চা খায়, তেল কতি পাস তোরা নুন কতি পাস, বাঁশের আগালে বসে ডুগডুগি বাজা।
বাজায়।
এখন দেখবেন আমাদের মা বোনদের মানত করার আর কিচ্ছু পায় না। দেখা গেল বারো বছর পরে একটা সন্তান এলো, তো বলছে আল্লাহ তুমি যদি আমার বেটা দাও তা আমি বাজনা করবো। বলুন নাউজুবিল্লাহ।
নাউদ।
বাজনা কি যাই বা? হ্যাঁ, হাই রে মুসলমান। উম্মুল খায়ের ফাতেমা সন্তানকে ঘুম পাড়াচ্ছেন বাবা, ঘুম পাড়াবে তো কোরআন শরীফ তেলাওয়াত করে সংসারের কাজকর্ম করলেন, ঘুমাতে গেলেন, আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করে বিছানায় ঘুমালেন। আবার বাবা উঠলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, আবার একটু গড়া দিলেন, ফজরের টাইম হলো উঠলেন, ফজরের নামাজ আদায় করলেন। ও বাবা, আমার মা বোনেরা, তাই মা জননী ফজরের নামাজ পড়ে বাবা আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করলেন, আপনার আমার ওলি গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মায়ের পেটে থেকে মা তেলাওয়াত করতেছে, সন্তান শুনতেছে।
সুবহানাল্লাহ।
গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেটে থেকে আঠারো পারার হাফেজ হলেন। এ দেখেন বাবা মা জননী, সন্তান ভূমিষ্ঠ হবে রে বাবা, কিন্তু সন্তান পেটের মধ্যে রয়েছে। একদিন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবা বাবা কর্ম কাঠ কেটে আসলেন, বাজারে বিক্রয় করলেন, বাড়িতে আসলেন। আসার পরে বললেন, বিবি ঘরে কি কিছু খাবার আছে গো? বলে হুজুর আছে, বসুন দিচ্ছি। উম্মুল খায়ের ফাতেমা, এ দেখেন বাবা শুকনো রুটি আর শুকনো লবণ।
পড়া হলো,
কি দিলেন খেতে?
পড়া হয়েছে, পড়া
শুকনো জবের রুটি আর শুকনো লবণ।
হয়ে গেছে।
আবু সালেহ মুসা জঙ্গি বলে, বিবি রে, বাড়িতে কি কোনো আর কিছু নাই? বলে হুজুর থাকলে আমি নিজেই দিতাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর আমাদের বাবা এখনকার মা বোনেরা স্বামীর খেদমত কি বোঝে না। বাপের বাড়ির লোক আসলে জীবন কেটে খাওয়াতে চায়, কিন্তু স্বামীর বাড়ির লোক আসলে বাবা বেজার হয়ে যায়। ও বাবা, আমার মা বোনেরা কান খুলে শুনে রাখবে বাবা, ভবিষ্যতে কাজে দেবে যদি মানতে পেরে যায়, মা উম্মুল খায়ের ফাতেমার সাথী হয়ে যাবে।
ক্যালকুলেটরটা একটু পড়তে হবে, ক্যালকুলেটরটা শুধু বাকি আছে।
উম্মুল খায়ের ফাতেমা বলে, হুজুর থাকলে নিশ্চয় দিতাম। বলে বিবি রে, তবে শুকনো রুটি শুকনো নুন কি করে নুন কি করে খায়, তবে একটা লেবু পেড়ে নিয়ে আসো। ও বাবারা, উম্মুল খায়ের ফাতেমা কান্টার দিকে গেলেন। বাবা যেখানে বাবা লেবুর গাছ রয়েছে, ওই গাছে দেখলেন বাবা লেবু ধরে আছে, নিচে ডালে লেবুটা রয়েছে। মা জননী বাবা হাত বাড়িয়ে দিয়েছেন লেবুটা পাড়ার জন্য। আপনার আমার ওলি গাউসে পাক মায়ের আঁকড়িটাকে ধরে খিঁচে দিয়েছে। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
কি করেছে? খিঁচে দিয়েছে। আর আমরা মায়ের পেটে থাকতে মায়ের উপকার করেছি না ক্ষতি করেছি? হ্যাঁ? আমরা মায়ের ক্ষতি করেছি। গাউসে পাক বাবা উপকার করলেন, মা জননী জমিনে লুটিয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন। আবু সালেহ মুসা জঙ্গি আওয়াজ পেলেন, বেরিয়ে আসলেন, বিবিকে নিয়ে গেলেন, সুস্থ করে দিলেন। ও বাবা, সুস্থ হয়ে গেল রে বাবা। আল্লাহ আল্লাহ। এ দেখেন একদিনকার ঘটনা, একজন বাবা তিনাদের দ্বারে যদি কোনো সাহেব আসতো, তিনারা আল্লাহকে ভয় করতেন। আত্তাকুল্লাহ, আল্লাহ বলেছে আমাকে ভয় করো। তারা জানে আমার দরজা থেকে যদি কোনো সাহেব ফেরত চলে যায়, খালি হাতে যদি যায়, খালি মুখে যদি যায়, আগামী কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে। বাবা তাই উম্মুল খায়ের ফাতেমা, আবু সালেহ মুসা জঙ্গি বাবা তিনি গেছেন জঙ্গলে কাঠ কাটতে। ও বাবা উম্মুল খায়ের ফাতেমা, একজন দুষ্টু আসলো বাবা, আসার পরে এ দরজায় এসে সওয়াল করলো। উম্মুল খায়ের ফাতেমা সাড়া দিল না, কিন্তু চিন্তা করতে লাগলো, আল্লাহ আমার ঘরে তো সাহেব যদি ফিরে যায়, কাল কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়াবো। আবার সাহেব সওয়াল করলো, তাও তিনি উঠলেন না। তৃতীয়বার সওয়াল করা হলো, কিন্তু আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বাড়ি থেকে যখন যেতেন বাবা, বাড়ির দরজায় তিনটা দাগ কেটে দিতেন, বলে বিবি রে, এই দাগের বাইরে যেন কখনো তুমি যাবে না। জোরে বলো। আর এখন আমাদের বোনেরা, আমাদের বিবিরা আমাদের জিজ্ঞেস করে বা কথা শোনা তো দূরের কথা, জিজ্ঞেস করা তো দূরের কথা। যদি নিষেধ করা যায় বলে তুমি বসো আমি আসতেছি, চলে যায়। স্বামী কি জিনিস রে বাবা, সব নারীরা বোঝে না। উম্মুল খায়ের ফাতেমা চিন্তায় পড়ে গেলেন, তাই পর্দার আড়ালে বাবা বোরকা পরলেন, ফকিরের জন্য স্বভাবের গুজব নিলেন। দরজায় যখন দিতে গেলেন, কিন্তু তখন ফকির নয়, সাহেব নয়, ওর তো বাবা কোনো অন্যরকম ছিল, তার চিন্তাধারা অন্যরকম ছিল বাবা। আয় বললো কি বললো, দাগের বাইরে না আসলে দেব না। একটা দাগ পার হলেন, দুটো দাগ পার হলেন, তিনটে পার হলেন, পর্দার বাইরে যখন হয়েছে ওই সময় দোস্ত তাকে কাঁধের উপর তুলে ছুটতেছে। আপনার আমার গাউসে পাক মায়ের পেট থেকে বাবা নিঃশ্বাসের সঙ্গে নাক দিয়ে বার হলেন আর জঙ্গলের ভিতরে গেলেন। জঙ্গলের ভিতরে যাওয়ার পরে একটা সিংহ তৈরি হয়ে গেলেন, সিংহের রূপ ধরলেন, বাঘ সাজলেন। সাজার পরে আসলেন, সামনে যখন পড়ে গেছে দোস্ত কিন্তু উম্মুল খায়ের ফাতেমাকে ঘাট থেকে নামিয়ে দিয়েছে। বাঘ ঝাঁপিয়ে তাকে ধরলো, যেমন আমরা পাকা কাঁঠাল বিছড়াই রে বাবা, বুকের মধ্যে হাতটা ঢুকালো আর চচ্চর করে টান মেরে দুই ভাগ করে ফেলে দিল। ও বাবা, এক দুই করতে করতে দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেল। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা ভূমিষ্ঠ হবেন বাবা। সেই সময়তে বাবা পবিত্র মাহে রমজান, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
শাবান মাসের উনত্রিশ তারিখ, কিন্তু বাবা তিরিশ তারিখ পূর্ণ হয় নাই, তবে চাঁদ দেখা যায় নাই। আমাদের যেমন হয়ে থাকে বাবা, তবে শাবানের চাঁদ আমরা গুরুত্ব দিই না, রমজানের চাঁদ সেরকম গুরুত্ব দিই না। কারণটা দেখবেন বাবা, ঈদের চাঁদে গুরুত্ব আমাদের বেশি। কথা ঠিক না বল? হ্যাঁ? রোজা যদি দুটা কম হইতো ভালো, কিন্তু বেশি হলে জীবন গেল। ঈদের নামাজ পড়ার জন্য মারামারি, তখন বলছে টিভিতে দেখেছি, যে বলছে রেডিওতে শুনেছি, যে বলছে মোবাইলে দেখেছি, কিন্তু শাবান মাসের চাঁদের খবর তুমি দেখলে না। ও বাবারা, তাই করলে গাউসে পাক যখন আসতেছেন, আল্লাহ ওয়ালারা চিন্তায় চিন্তিত। বাবা এক পার হয়ে গিয়েছে, সোয়া পার যাকে বলে, যেটাই ঈদ বকরা ঈদের নামাজ হয় এমন তো অবস্থা হয়ে গিয়েছে। আল্লাহ ওয়ালারা চলে গেলেন, কাকে জিজ্ঞাসা করবেন? ও বাবা, আবু সালেহ মুসা জঙ্গির কাছে গেলেন। আবু সালেহ মুসা জঙ্গি বললেন, আমি তো বলতে পারবো না, তবে উম্মুল খায়ের ফাতেমাকে জিজ্ঞাসা করো। ওখান করে যখন যাওয়া হলো, বলে ও উম্মুল খায়ের ফাতেমা, আজকে কি রমজানের চাঁদ হয়েছে কিনা? উম্মুল খায়ের ফাতেমা বলে, শুনে নাও, আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে। শুভে সাদেকের আগে, ফজরের আগে আমার সন্তান দুধ পান করেছে। সদর সাদেকের পর থেকে আমার সন্তানের মুখে দুধ লাগায়, মুখটা ফিরিয়ে নেয়, দুধ খায় না। এতে আমি বুঝতে পেরে গেলাম মাহে রমজানের চাঁদ উদয় হয়েছে। আর আমরা তো মায়ের পাড় থেকে পড়ে কেঁদে শুধু পাড়াকে মাখিয়ে দিয়েছি, তাই না? হ্যাঁ, আমরা শুধু খবর দিলাম কি অমুকের বাড়িতে সন্তান হয়েছে, কান্না করছে শুনেছি। তাই কবি কি বলে দেখুন, এই হৃদয়ের ভক্তি আমার দিলাম তোমায় ঢেলে, নিও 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 খোদা, দিও না গো ফেলে। নিও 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 খোদা, দিও না গো ফেলে। ছিলাম যবে আধার গৃহে, কোন আলোকে ভরে এক নিমেষে নিভে গেল তোমার আবির্ভূরে। তুমি আমায় রেখো কাছে, দিও না গো ফেলে। নিও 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 খোদা, দিও না গো ফেলে। তো বাপজিরা, আমরা যখন কান্না শুনিতে বলে অমকের ঘরে সন্তান হয়েছে কান্না করছি, কিন্তু সে কেন কান্না করে যে আল্লাহ তোমার কাছে ছিলাম তো ভালো ছিলাম, মায়ের গর্ভে ছিলাম তো ভালো ছিলাম, এ পাপের জগতে পৌঁছে গেলাম, জানি না তোমাকে মনে রাখতে পারবো না ভুলে যাব। তো দোস্ত, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পহিলা রমজানে ভূমিষ্ঠ হলেন। দিনের বেলায় দুধ খেলেন না, পুরো মাস, একদিন শুধু নয় বা পুরো মাসটা সুবে সাদেকের আগে দুধ পান করতেন আর সারাদিন কিচ্ছু পান করতেন না। আবার ইফতারের সময় যখন হতো আবার দুধ পান করে নিতেন। জোরে এ হচ্ছে আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিরাদার ইসলাম, যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনছিলেন যে চল্লিশ জন ডাকাতকে মুসলমান করে দিলেন, আর আমরা ধরেন মুসলমান করব কি ডাকাতের দলে ঢুকে ডাকাত হয়ে গেলাম। হ্যাঁ, কেন আমাদের মুসলমানের আখলাক চরিত্র ইসলামের আইন কানুন পুরো পৃথিবীর চাইতে আলাদা। আমাদের ইসলামকে যদি বজায় রাখা যায়, মুসলমান সেই অনুপাতে যদি চলে, এখন যেমন মুসলমান দলে দলে বেদিনেরা হচ্ছে, এর চাইতে বেশি হবে। হিন্দু সমাজ খুঁজে পাওয়া যাবে না, ইহুদি খুঁজে পাওয়া যাবে না, এখনকার এক লাখ দেখে। কিন্তু এখন বর্তমান সমাজে আমাদের মুসলমানের ছেলেরা বাড়ি বাবা লাইন দিয়েছে, মসজিদে খুঁজে পাওয়া যায় না। বড় আফসোস, একজন নিচু জাতির মানুষ।